সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে অবস্থান করছি শরৎনগর ছাগলের হাটে। জানবো কোন ছাগলের কেমন বাজার দর রয়েছে। দর্শক, আমরা আজকের এই পর্বে আমরা একটু খাসি ছাগলের বাজার দর জানার চেষ্টা করবো। দেখবো যে ঈদকে সামনে রেখে খাসি ছাগলের আমদানি কেমন হয়েছে এবং বাজার দরগুলো কেমন আছে। দর্শক দেখছেন দুইটা খাসি, আমরা একটু কাকা থেকে এই খাসি দুটার দাম জানি। আর কি বয়স খুব একটা যে বেশি তাই কিন্তু না, আমরা দাম জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
কাকা কি ব্যবসায়ী?
জি,
এই হাটে কিনছেন ছাগলগুলো?
এনে কিনা আছে, অন্য জায়গায় কিনা আছে।
অন্য জায়গায় কিনে আছে। আচ্ছা, এই কালাটা কতদিন বয়স হতে পারে?
ও বয়স 5 মাস, 5.5 মাস।
5 মাস, 6.5 মাস। তাহলে তো দাঁতে নাই।
না না না,
আচ্ছা, এটার দাম কেমন?
দাম 8, 8.5।
8 সেটা বলতেছে।
বলে নাই, চাচ্ছি।
আচ্ছা, 8 সেটা চাচ্ছেন। আচ্ছা, আর এই লাল আর সাদা মিক্সার এটা কত চাচ্ছেন?
ওটা সবাই 11।
11,000 টাকা। আচ্ছা দর্শক, 11,000 টাকা, এটা 8 8.5। দেখলেন 11,000 8.5। আর এগুলো কি আপনারই?
আমার হ্যাঁ,
এটা কথা বলছে বা চাচ্ছেন?
এগুলো বলেই নেই।
এগুলো বলেই নাই। আচ্ছা, তিনটা একটু ছোট ছোট। আচ্ছা, তিনটা অ্যাভারেজে কত চাচ্ছেন? তিনটা অ্যাভারেজে
তিনটে 11-তে সওয়া 14,000।
14,000 টাকা। দর্শক, এখানে ছাগল বেরিয়েছে হয়েছে, হয়তো বা এই দুটো ছাগলই।
কত কইছে? হ্যাঁ, না, 22.5 যাবেন, চাল ধরো।
এই দুটো 22.5 টাকা। হ্যাঁ, আচ্ছা, দুটো 22.5,
22.5 যাবে না, যাবে না, যাবে না, 22.5 যাবে না।
22.5 নিলেন না। আচ্ছা,
25,000 টাকা লাগবে এই জোড়া নিলে, 25,000।
25,000 টাকা, 22,500 টাকা, মাঝখানে কিন্তু 3,000 টাকা রয়েছে। দর্শক দেখছেন একটা একটা বড় ছাগল খাসি ছাগল রয়েছে। আমরা একটু এই ছাগলটার দাম কাকার থেকে জানি। আসসালাম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছাগল কয় দাঁতে কাকা?
দুই দাঁত,
2 দাঁত। বয়স কতদিন?
বয়স 1.5 বছর,
ওজন কতটুকু হতে পারে?
24-25 কেজি।
24-25 কেজি। দাম চাচ্ছেন কত?
25,000,
25,000। কত বলছে এ পর্যন্ত?
20,000, 19,000,
20-19 বলতেছে। কত হলে বিক্রি কাজ আছে?
22-23 হলে বিক্রি করবো।
22-23 হলে বিক্রি। আচ্ছা, কোথা থেকে আসছেন এই হাটে?
চাটমোহর।
চাটমোহর থেকে। অনেক দূর থেকে আসছেন। একটাই আনছেন নাকি আরো আছে?
হ্যাঁ, আরো কয়েকটা ছিল বিক্রি করছি।
ব্যবসায়ী আপনি?
হ্যাঁ
আচ্ছা, আপনার থেকে এই ছাগলটা যদি বিক্রি না হয়, কেউ নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি পরবর্তীতে দিতে পারবেন?
হ্যাঁ
এই হাটে যদি ছাগলটা বিক্রি না হয়, পরবর্তীতে কেউ যদি নিতে চায় ফোন দিয়ে দিতে পারবেন কি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন কাকা, যেহেতু ব্যবসায়ী।
01763 07 24 20।
0763 07 24 20। আচ্ছা, ধন্যবাদ। আর দর্শক, আমরা একজন ব্যবসায়ী নাম্বার নিলাম। এই ছাগলটা কিন্তু 19,000 20,000 টাকা বলছে, আর ব্যবসায়ী চাচ্ছে 25,000 টাকা। তবে মাঝখানে 5,000 টাকা আর কি ডিফারেন্স রয়েছে, কিছু কমে আর কি কিছু কম বেশি বিক্রি হবে। আমরা কয়েকটা ছাগল দেখলাম।